সুপ্রিয় এলাকাবাসী, বন্যার্তরা খুব অসহায়। তো এই অসহায় ব্যক্তিদেরকে আমাদের এখানে আমরা প্রতিদিন 30 জনকে ত্রাণ দিই। আজকে সেনবাগ কল্যাণ সমিতি, ঢাকাস্থ সেনবাগ কল্যাণ সমিতির নেতৃবৃন্দ আমাদের এই উপহার সামগ্রীর লগে শরিক হয়েছেন। কল্যাণ সমিতির দায়িত্বে যিনি সেনবাগ পৌরসভার দায়িত্ব গ্রহণ করেছেন, তো আমরা ওনার কাছে জানতে চাবো, এই পৌরসভায় আমরা টোটাল আমরা জানি যে পৌরসভায় একটা কল্যাণ সমিতি একটা ভালো অ্যামাউন্ট এর ত্রাণ সামগ্রী দিচ্ছেন, তো এই ব্যাপারে আপনার একটু বক্তব্যটা।
আপনারা জানেন যে আমরা সেনবাগে গত 3-4 দিন আমাদের যে ভয়াবহ বন্যা দুর্গত অবস্থা, আমাদের ঢাকাস্থ সেনবাগ কল্যাণ সমিতির উদ্যোগে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে পৌরসভা সহ মোট 10টা জায়গায় আমাদের 45,000 টাকা করে আমরা বরাদ্দ নিয়েছি। এখন আমরা সেনবাগে শুকনো খাবার এবং রান্না করা খাবার বিতরণ করব। আমরা আজকে শুকনো খাবার দিছি, গতকালকেও কিছু দিছি এবং সামনেও আমরা দিব। পৌরসভার প্রত্যেক ওয়ার্ডে যেখানে আমাদের লোকজন পানিবন্দী আছে, আমাদের কাছে মেসেজ আছে, আমরা ওই জায়গায় নিজে সরজমিনে গিয়ে হাতে হাতে আমরা সেনবাগ কল্যাণ সমিতির পক্ষ থেকে এই সাহায্য উপহার দিতেছি। এটাকে কেউ ভিন্নভাবে দেখবেন না, যেহেতু আপনারাও বিপদগ্রস্ত, আমরাও বিপদগ্রস্ত। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। সেনবাগ কল্যাণ সমিতি সবসময় মানবতার কাজ করে, মানব সেবার কাজ করে। সবাই এটাকে উপহার হিসেবে দেখবেন, এ বলে সকলকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ।
বন্যার্ত অসহায় যারা একেবারে নিরীহ, বিশেষ করে যারা বিধবা মহিলা, তাদেরকে আমরা এখানে, বা প্রেগনেন্ট মহিলা যারা আছে, খাইতে কষ্ট হইতেছে, একেবারে খেতে পারতেছে না, এরকম প্রতিদিন আমরা 30 জনকে আমরা এখানে ত্রাণ দিই। আজকে সেনবাগ কল্যাণ সমিতি, ঢাকাস্থ সেনবাগ কল্যাণ সমিতির নেতৃবৃন্দ আমাদের এই উপহার সামগ্রীর লগে শরিক হয়েছেন। আজকে আমরা আজকেও 30 জনকে ত্রাণ দিব। এরপরে আমরা বিকেলবেলা লালপুরে এক প্রবাসীর উদ্যোগে, এক প্রবাসী আমাদেরকে 10,000 টাকা পাঠিয়েছেন, সেই 10,000 টাকা দিয়ে আমরা 50টা ফ্যামিলিকে সহযোগিতা করব। তো আপনারা দোয়া করবেন আমাদের এই কার্যক্রম যেন আমরা কন্টিনিউ করতে পারি। তো আমাদের উপহার সামগ্রী এখন আমরা বিতরণ কার্যক্রমে চলবো।
ইশরাত জাহান তো, ইশরাত জাহান তো আইয়ে। ইশরাত জাহান দেখতে হইব। রাখো না। ইশরাত জাহানের পর চাঁদ মিয়া। হ্যাঁ, কামাল উদ্দিন মনসুর। হ্যালো। এরপর রহিম কাতরা। রহিম কাতরা। হ্যাঁ, রহিম, চলো না, চলো না, যাও। রহিম কাতরা আবার, রাখো, আবুল বা, ইয়া, কমিশনের ভাই ছেলে। হ্যাঁ, রায়হান উদ্দিন তোলা, রায়হান।
আগে শেষ হোক না, এগুলো শেষ
রায়হান। রায়হান, রাখো তুমি। ইলিয়াস কাতরা।
আচ্ছা, এরপরে মরিয়ম স্বামী আবু তাহের অর্জুন তোলা। এতে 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 মরিয়ম এতে। জসিমউদ্দিন, পিতা আব্দুল জলিল। জসিমউদ্দিন। হ্যাঁ, করিম টলি, করিম টলি, করিম টলি।
করিম টলি।
হ্যাঁ, আবু জাহের পিতা আবুল হোসেন। হ্যাঁ, নোমান হিয়েন কই, নোমান, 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 নোমান।
নোমান, নোমান।
ফারুক, ফারুক। ফারুক, কথা। এরপরে হইল যাই মাসুদা, এই বেটি। আব্দুল মালেক, নজরপুর, এই যে, এই যে, এই যে। আমার আবার হইল। এরপরে হইল, এই তুই এত
আমরা কি সব না
তাজুল ইসলাম, বাবু, তাজুল ইসলাম, তাজুল ভাই রাখেন, তাজুল ভাই রাখেন, হ্যাঁ, হ্যাঁ, রাখেন।
তাজুল ভাই রাখেন এখানে। আপনার কোন দিন দিয়েছেন নাম?
এরপরে এখানে হইল
কি নাম?
না, সালে আহমদ, সালে আহমদ। জরিনা চাঁদপুর। হ্যাঁ, ধরো। সালমা। সালমা, হ্যাঁ, সালমা। সালমা, এরপরে
নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।